আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। বারো জন বারো জন বাংলাদেশের প্লেয়াররা আইপিএলের মেগা নিলামে নাম লেখালো, অথচ তাদের কাউকে নেওয়া হলো না। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আইপিএল কর্তৃপক্ষের কাছে আমার আন্তরিক আবেদন যে এদেরকে কিছু হোক না হোক, হয়তো খেলার মাঠে হয়তো তা ওরা ভালোভাবে পারফর্ম করতে পারে না, কিন্তু চিয়ার লিডারের জায়গায় যদি এদেরকে নেওয়া যায়, সেই চিয়ার লিডার হিসাবে যদি এদেরকে কোনো দলের সঙ্গে যুক্ত করা হয়, তাহলে আমরা একটু মনোরঞ্জনের ব্যাপারটা তাহলে একটু বেশ ভালো জমবে। তাই জন্য অনুরোধ আইপিএল কর্তৃপক্ষকে, এদেরকে যেন চিয়ার লিডারের জায়গাটায় যেন এদেরকে জায়গা দেওয়া হয়। কারণ এরা আমাদের আইপিএলের যারা ক্রিকেট ফ্যান্স আছে তাদেরকে বেশ ভালোই মনোরঞ্জন করবে এবং নাগিন ড্যান্স দেখতে পাবো আমরা, নাগিন ড্যান্স যেটাকে বলে। তো এদেরকে নেওয়া হোক, আন্তরিকভাবে আমরা আবেদন করছি। লজ্জা লাগে না? লজ্জা লাগা দরকার। হ্যাঁ, ইস ছি, কাউকে নিল না আইপিএল, ছি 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 ছি। ভারত বয়কট, ভারত ভারত বয়কট করলেই হয়। ভারত বয়কট করতে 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 আইপিএল থেকে বয়কট হয়ে গেছে। কেমন লাগছে মস্তি? হ্যাঁ, কি মনা, ভালো লাগছে তো? যাই হোক, তোমাদের যে দাম এখন প্রত্যেকটা প্লেয়ারের এখন নিলামের দাম উঠেছে, তোমাদের দাম কত হওয়া উচিত জানো? তেলাপিয়া মাছের থেকেও তোমাদের দাম কম হয়ে গেছে এখন। আমাদের ইন্ডিয়াতে তেলাপিয়া মাছ হচ্ছে সবচেয়ে সস্তার মাছ, তার থেকেও তোমাদের দাম কম। ছি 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 ছি, ইস।